এই যে এবারে মেরে লিখছি, রহিম রে মেরে লিখছি।
হ্যাঁ, মারলেছে, হ্যাঁ, ইটা করে কি?
রহিম রে মারছে, কে কে মারছে? এই যে রহিম রে মারছে, আমার কথা কেউ শোনে নাই। জয় রে সাইফুলে।
হ্যাঁ, আমি মারছি, আমি
সাইফুলে মারছি।
হ্যাঁ,
কোবাই।
শুভেচ্ছা বন্ধুরা। ঘটনাস্থল সোনারগাঁও, এটা দুই পুত্র মিলে পিতাকে কুপিয়ে হত্যার দৃশ্য। এরা সম্পদের জন্য নিজ পিতাকে হত্যা করতে পারে, এরা বাংলাদেশকেও বিক্রি করে দিতে পারে। যারা ৭১কে পরাজিত করতে চায়, তারা তাদের পিতাকে হত্যা করেছে। যারা মুক্তিযুদ্ধকে পরাজিত করতে চায়, তারা তাদের পিতাকে হত্যা করেছে। যারা পিতাকে হত্যা করেছে, তারা ৩২ নম্বর বাড়ি ধ্বংস করে উল্লাস করছে, তারা মুক্তিযুদ্ধের সকল অর্জনকে মিলান করে দিতে চায়। এই জঙ্গিরা দেশ জুড়ে খুনের হুঙ্কার দিচ্ছে।
এই তো আবার কি
পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পুড়ে ছাই। মেটিকুলাস ডিজাইনে পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ আগুন। গতকাল সন্ধ্যা থেকে সারা রাত জ্বলেছে, অথচ কোনো মিডিয়াতেই এই খবর আসেনি। ১৩২০ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র জাস্ট পুড়ে ছাই। বাংলাদেশ অন্ধকারে ডুববে শিগগির। বাংলাদেশকে অন্ধকারে রাখলে দেশের মায়ানমার সীমান্তে মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করা যাবে, স্যাটেলাইটেও সহজে ধরা পড়বে না। এই বিদ্যুৎ কেন্দ্র যারা পুড়িয়ে দিল, তারাও নিশ্চয় তাদের পিতাকে হত্যা করেছে। নওশিন মিশু তার ফেসবুকে লিখেছেন, ওরা শুরু করেছিল মেট্রো রেল দিয়ে, তারপর একে একে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, বিটিভি, জেলখানা, পিজি হাসপাতাল, এরপর এলো ৫ আগস্ট, গণভবন, সংসদ ভবন, মুক্তিযুদ্ধ জাদুঘর, পদ্মা সেতুর toll plaza, expressway toll plaza, অসংখ্য কলকারখানা, সচিবালয়, সাথে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন, আর এখন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এর কোনোটাই অগ্নিকাণ্ড না, সব কটাই অগ্নিসংযোগ। ৩২ নম্বরের বাড়ি কথা, ৩২ নম্বর বাড়ির কথা বলবো না, কারণ ওই বাড়িটা আমাদের শুধুই শুধুই আমাদের আত্মপরিচয়, তোদের না। কিন্তু বাকি সব কিছু আমাদের সাথে সাথে তোদেরও ছিল। ধ্বংস করতে জাস্ট কয়েক মুহূর্ত লাগে, আর গড়তে যে এইসব গড়ে দিয়েছিল সেই জানে। সেই জন্য সবার প্রথমে তার চোখে পানি এসেছিল। কাঁদো বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটা সন্তান তার পিতাকে হত্যা করছে।
আরেক ভিডিওতে দেখুন, ছেলের আকিকা অনুষ্ঠানের জন্য ছাগল নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগ নেতা ট্যাগ দিয়ে জনৈক ব্যক্তিকে মারধর করে তার ছাগলগুলো রেখে দেওয়া হয়। এখন রাস্তায় প্রকাশ্যে ছিনতাই লুটপাট করা হচ্ছে এভাবেই। সাধারণ মানুষ বুঝে নিয়েছে এদেশটা কারা দখল করেছে। জামাত, বিএনপি, ছাত্র জনতার আড়ালে এরা কারা? এরা জঙ্গি, এরা বাংলাদেশ বিরোধী আইএসআই ও সিআইএর সন্ত্রাসী। তোমরা কারা কত ডলারে বিক্রি হয়েছ একথা সবাই জেনে গিয়েছে। আমাদের সব কিছু ছিনিয়ে নেবে এরা। বাংলাদেশ ছিনতাই হয়ে গিয়েছে। এই ছিনতাইকারীরাও নিশ্চয় তাদের পিতাদের হত্যা করেছে। বাংলাদেশের ভূমি ব্যবহার করে মার্কিন সামরিক বাহিনী যে অস্ত্র গোলাবারুদ রাখাইনের আরাকান আর্মিকে পাঠাবে, তার নাম মানবিক সাহায্য। আর মার্কিন সৈন্য বাংলাদেশের যেখানে যেখানে পা রাখবে সেটাই হবে মানবিক করিডোর। বুঝতে হবে ব্রাদার, তুমি কি তোমার পিতাকে হত্যা করছো বা হত্যা করবে? ধন্যবাদ বন্ধুরা।